রাজশাহীর পবা উপজেলার বাকসাড়া মোড় এলাকায় ধানক্ষেত থেকে এক অজ্ঞাত পরিচয় নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকাল ৯টার দিকে স্থানীয় কৃষকরা মাঠে কাজ করতে গিয়ে লাশটি দেখতে পেলে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পবা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে পরিচয় শনাক্তের চেষ্টা করে। এলাকাবাসী জানান, মৃত নারীর শরীরে কোনো কাপড় ছিল না, ফলে স্থানীয়দের ধারণা তাকে ধর্ষণের পর হত্যা করা হতে পারে। পবা থানার ওসি জানান, আজ সকালে এলাকাবাসীর মাধ্যমে খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি হত্যাকাণ্ড হতে পারে। লাশের পরিচয় ও ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে। পুলিশ জানায়, সিআইডি নমুনা নেওয়ার পর লাশটি ময়নাতদন্তের জন্য রাজশাহীর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে।